পুরা মোটা তো মোটা।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার রবিউল ডেইরি ফার্মে এবং দেখছেন বেশ কিছু উন্নত জাতের দুধের গাভী গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের রবিউল ভাই। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
বেশ কিছুদিন পর বেশ কিছু গরু।
ভাই আপনি তো সময় পান না, ছোট ভাইকে সময় দেন না। দ্বিতীয় কথা তো আমার চ্যানেলে পাচ্ছে আমার দর্শক ভাইরা, আপনার দর্শকরা।
আচ্ছা আচ্ছা
আর আজকে একটু সময় দিচ্ছেন বিদায় সকাল সকাল আজকে একটা প্যাকেজ থাকতেছে আমার, যারা নতুন খামার এবং যারা গরু চিনে তাদের উদ্দেশ্যে আমার খামার প্যাকেজ থাকতেছে।
আচ্ছা, প্যাকেজ থাকতেছে। আচ্ছা, বিষয়টা না, বিষয় বিষয়টা হচ্ছে প্যাকেজটা কি চারটা গরুরই প্যাকেজ?
না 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 না, আমি দুইটা গরু প্যাকেজ দিব।
হ্যাঁ,
আর একটা গরু আমার সংগ্রহ করা কালকে নিয়ে আসছি, এটা আমার পরীক্ষিত গরু।
আচ্ছা
গতবার আমি গরুটা দিছিলাম, হ্যাঁ আমিও দিছিলাম ওনাকে।
আচ্ছা, আপনি দিছিলেন? আচ্ছা
তো উনি টাকার কারণে এই গরুটা বিক্রি করছে, নাহলে কিন্তু বিক্রি করতো না।
আচ্ছা আচ্ছা,
গতবার দুধ ছেঁকে দিয়েছিলাম আমি তেইশ চব্বিশ কেজি ওনার, গতবার তেইশ চব্বিশ কেজি ছেঁকে দিয়েছি, চব্বিশ কেজি এই গরুটা।
গতবারই ছেঁকে দিছিলেন তেইশ চব্বিশ। আচ্ছা,
গরুটা গতবার একটু শুকনা ছিল, এবার আরো একটু বেশি মোটা হয়েছে।
হুম হুম, জাতের গরু।
গরুটা জাতের গরু একটা। আর হ্যাঁ আজকে বাচ্চাটা এখনো তিন দিন হয়নি, বিকাল হলে তিন দিন হবে আর কি।
আচ্ছা, বিকাল হইলে তিন দিন হবে বাচ্চাটার।
বিকালবেলা করে হয়েছে।
হ্যাঁ,
এই যে দেখেন একবারে কাঁচা না, এখনো কাঁচা আছে, পুরা কাঁচা।
আচ্ছা আচ্ছা,
আর গরুটার এবার আশা করা যায় সাতাশ আঠাশ কেজি মতো দুধ আসবে আমার মনে হয়, কারণ গতবারকার থেকে এবার দুধ হবে বেশি।
সাতাশ আঠাশ।
এখানে আবার একটা ব্যাপার আছে ভাই, যেমন দুধের গরু মানুষ বাচ্চা হওয়ার এক দেড় মাস আগে দুধ ছেঁকা কিন্তু বন্ধ করে দেয়।
আচ্ছা, হ্যাঁ,
তা উনি কিন্তু, আমি বলছি ভাই দুধ আপনারা ছেঁকবেন না কেন, কমপক্ষে সাড়ে ছয় সাত মাস পর্যন্ত প্রেগনেন্ট অবস্থায় আপনি দুধ ছাড়া দিয়ে দিবেন।
আচ্ছা
তাহলে এইবার যে দুধটা হবে এবার কিন্তু দুধ বেশি হবে।
আচ্ছা,
আর অনেকে করে কি ভাই দুধের আশা ছেঁকতে ছেঁকতে দেখেন আট মাস সাড়ে আট মাস হয়ে যায়, তারপর দুধ ছেঁকা সারে না।
হুম হুম,
দেখেন এক মাস সময় আছে তাও দুধ ছেঁকে মানুষ করে, কিন্তু এরকম অনেকেই করে, কিন্তু দুধ বেশি দুধের গরু।
আচ্ছা, অনেকেই করে। হুম,
আজকে আমার এই গরুটা থাকতেছে দর্শক ভাইদের উদ্দেশ্যে যত খুশি আমাকে ফোন দিয়ে কথা বলবে।
আচ্ছা,
এই এই সুবল ভাই,
তাহলে আপনি বলতে চাচ্ছেন এই গরুটার এখন দুধ হবে
বর্তমানে সতেরো আঠারো নামে গেছে ভাই, তিন দিনকার বাচ্চা সতেরো আঠারো নামে গেছে।
সতেরো আঠারো নামে গেছে। আচ্ছা,
ওলানের এখানে ছেঁকতে সাতবার তিনবার পাঁচবার যত যখন খাচ্ছে বাচ্চাটা, এই যে ময়লাগুলো খাচ্ছে দেখেন না।
হুম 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 হুম,
আর গরুটা দেখেন না, শেডটা একবার সেই শেড। আমি একটু হাঁটা দেখি দর্শকদেরকে ভাই, গরুটা যদি একটু উঁচা হইতো তাহলে এটা সাড়ে চার লাখ টাকার গরু।
সেই, হ্যাঁ, তাই একটু উঁচা হইলে।
একটু উঁচা হইতো, একটু উঁচা হলে গরুটা সাড়ে চার লাখ টাকার গরু। তবে হ্যাঁ গরুটা দাঁতে দেখেন, হাতটা দেখেন না, একবারে চিকন হাঁসের গলার মতো।
আচ্ছা
গরুটার হাইট অনেক তো, তারপর হাইট যেটা আছে এটা দুধের গরু আর কি, যা লাগে বৈশিষ্ট্য এটার মধ্যে আছে,
আচ্ছা, এটার মধ্যে আছে, ওটা তো ভিতরে ঢুকে গেল।
ভিতরে ঢুকে গেছে ভাই।
আমরা পরেরটা দেখি।
এখানে একটা থাকতেছে আমার, এটা ছয় দাঁত, চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত।
এটা ছয় দাঁত,
এটা সতেরো আঠারো দুধ বর্তমানে রানিং ছেঁকে দেবো,
সতেরো আঠারো রানিং ছেঁকে দিবেন।
রানিং ছেঁকে দেবো। এটা বাচ্চা হলে সার বাচ্চা, সার বাচ্চা।
এটার বাচ্চা হচ্ছে এইটা ষাঁড় বাচ্চা,
এটা ক্লিয়ার দুধ আসবে আরো বিশ প্লাস হবে আশা করা।
বিশ প্লাস। আচ্ছা,
সতেরো আঠারো বর্তমানে রানিং ছেঁকে দেবো। এটা ছয় দাঁত, চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত খিল ভাঙছে, ছয় দাঁত।
চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত।
এই দেখেন শেডটা দেখেন, দেখছেন খালি গরু হলে তো হবে না ভাই, জাতের গরু লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চাটা চাপ দেখায়, চামটা ওষুধের চোচার মতো পাতলা।
হ্যাঁ, আপনার মতো।
গরুটা হাইট দেখেন এক বুকুচা, একবার একবারে সেই রকম। আমি শুকনা, গরু শুকনা।
আচ্ছা
আর আমার দুইটা প্যাকেজ থাকতেছে কম দামের মধ্যে।
আচ্ছা, এটার দামটা শুনি আগে।
এটার দাম দিব ভাই দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা ফিক্সড দাম।
এটা দিবেন দুই লাখ বিশ হাজার টাকা। এটা কি ফিক্সড না দরদাম?
আমি দাম দর করে গরু বিক্রি করি না ভাই বেশি, দাম দর করলে মানুষের ফোন দিয়ে অনেক বিরক্ত করে।
হ্যাঁ, আচ্ছা,
ভাই দাম দিলাম দুইশো বিশ বলবে এক লাখ ষাট সত্তর আশি, এভাবে অনেক কথা বলতে হয় ভাই।
হ্যাঁ
কথা বলতে পারি না বেশি, আর অনেকে এমনিতেই ফোন দিয়ে অনেক বিরক্ত করে, কথা অনেকে বলতে হয়, এই জন্য দাম দর করার সুযোগ নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা প্যাকেজ যেহেতু দিই, এখানে তো হাট না ভাই যে দশটা কাস্টমারের সাথে দশটা কথা বলতে হবে।
সুযোগ নেই। হ্যাঁ,
একবারে দাম দিয়ে দিই বাটা দাম, মন চাইলে কিনবে না চাইলে কিনবে না।
বাটা দাম, এটা বাটা দাম।
ধরে নেন কারো পোষাইলে পছন্দ হলে কিনবে।
আচ্ছা,
যে রবিউল ভাই যে দুই লাখ বিশ হাজার টাকা গরুটার দাম দিল, সতেরো আঠারো কেজি দুধ আছে, যদি বেশি দিয়ে থাকে দাম কেনার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কম দেওয়া থাকে বা স্বাভাবিক দেওয়া থাকে, কেনার মতো হয়ে দেওয়া থাকে, তাহলে আমাকে ফোন দিয়ে কথা বলবে, অ্যাডভান্স করবে, সমস্যা নেই।
অ্যাডভান্স করবে।
ঠিক না ভাই?
তাহলে এটা একবার ফিক্সড দুই লাখ বিশ
এটা দুই লাখ বিশ হাজার টাকা গরুটা হাট দেখেন না, এই গরুটা সাত আট মণ খালি মাংস ধরে দেওয়া পারবে, আগা পিছা সমান।
পারবে।
গরুটা একবারে দেখেন আমার সময়, এই যে দেখেন আমি যতটুকু ততটুকু মাপ করে দিব, একবার গরু একবারে মাপ করে দিব।
হুম, আচ্ছা,
চামটা ওষুধের চোতার মতো পাতলা, লেজটা ছোট, পাগুলো অনেক মোটা মোটা, শেপটা দেখেন একবার একুরেট।
হুম, মোটামুটি দুধের শেড। তাহলে দুধ বললেন কত? সতেরো আঠারো রানিং ছেঁকে দিবেন, গ্যারান্টি।
সতেরো আঠারো রানিং সেকে দেবো একদম গ্যারেন্টি সকালে।
আচ্ছা,
আর দুইটা প্যাকেজ থাকতেছে কম দামের মধ্যে, এটা একটা, এটা দুধ পাবে তেরো কেজি নিগাল, একদম গ্যারেন্টি।
হুম, তেরো কেজি লিগাল। বাচ্চা
বাচ্চাটা বকনা বাচ্চা, দুইবার সেকে নিবে আমার কাছে তেরো কেজি।
এটা হচ্ছে বকনা। কদিনের বয়স? কদিন বয়স?
এটা বাচ্চা বয়স আজকে ষোলো দিন হলো, ষোলো দিন বাচ্চাটা বয়স।
ষোলো দিন। হ্যাঁ,
এটা তেরো কেজি গ্যারেন্টি দুধ ছেঁকে দেবো,
তেরো কেজি গ্যারান্টি দুধ ছেঁকে দিবে।
ছেঁকে দেবো এটা গ্যারেন্টি তেরো কেজি, সকাল বিকাল তেরো কেজি দুধ।
হুম
দুধ আসবে, এটা আরো বেশি আসবে যদি ভালো করে খাওয়াইতে পারে, ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারে, আরো আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা পনেরো কেজি চোদ্দ কেজি দুধ আসবে, কোনো ব্যাপার না। এই গরু গরুটা জাতের গরু ভাই, এই যে দেখেন না গরুটা খাওয়ার কম্বল আছে নাকি, একবারে একুরেট।
পনেরো চোদ্দ দুধ আসবে। হুম
এগুলো তো গ্রামের গরু ভাই, আমি যে সংগ্রহ করি, এগুলো খাই মর খাই মর।
হুম, তাহলে বয়স কত বললেন?
এটা ছয় দাঁত, ছয় দাঁত, তেরো কেজি এখন বর্তমান সেকে দেবো রানিং।
ছয় দাঁত। তেরো তেরো কেজি ছেঁকে দেবেন। আর বাচ্চাটা হচ্ছে বকনা।
বাচ্চা বকনা বাচ্চা।
বকনা।
আর একটা পাঁচ দিনকার বাচ্চা আছে, এটা দুধ পাবে অনেক সতেরো আঠারো, সতেরো আঠারো, সতেরো থেকে আঠারো কেজি পাবে গরুটা, একদম গ্যারেন্টি।
হুম, এটা পাবে সতেরো আঠারো। হুম,
এখন বর্তমানে আমি যে দুধ আসতেছে বারো তেরো কেজি আমি সেকে দেবো, বারো কেজি পাঁচ দিনকার বাচ্চা, বারো তেরো কেজি শাল দুধ।
বারো তেরো কেজি শাল দুধ, বারো তেরো কেজি।
হ্যাঁ বর্তমান শাল দুধ এখানে তো ভাই ক্লিয়ার রাখা যায় না, বাচ্চাটা এখনো দুই তিনবার সেকতে হচ্ছে।
আচ্ছা,
এখন তেরো কেজি সেকে দেওয়া যাবে সারাদিনে।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুধ থাকবে সতেরো আঠারো, সতেরো আঠারো থাকবে।
সতেরো আঠারো থাকবে।
এটার উপর ছয় দাঁত, ছয় দাঁত।
এটারও বয়স ছয় দাঁত।
আর বাচ্চাটা হলো সার বাচ্চা, পাঁচ দিনকার।
বাচ্চাটা হচ্ছে
এই যে কাঁচা নাভি একবারে, এখনো নাভিটা শুকায় না ভাই।
পাঁচ দিনের কাঁচা নাভি। আচ্ছা,
এগুলো তো খাওয়া দাওয়া যায় না, দেখেন না পেট খালি।
হুম,
একটা গরু যখন স্বাভাবিক খাবার দিবেন তখন দুধটা ক্লিয়ার পাবেন, খাবারের আগে দুধ আপনি ক্লিয়ার পাবেন না।
আচ্ছা,
বাচ্চাটাও রাখা যাবে না সারা রাত, তো বাচ্চা এই বাচ্চা কি রাখা যাবে সারা রাত? রাখা যাবে না, পাঁচ দিনের বাচ্চা।
না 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 না,
এই দুইটা গরুর দাম দিয়ে দেবো আমি বাটা দাম, যদি কেউ নিতে চায় ওইটার দুধ পাবে সতেরো আঠারো, এটা পাবে তেরো চোদ্দ বর্তমানে।
এই দুইটা। এটা পাবে সতেরো আঠারো, এটা পাবে তেরো চোদ্দো। তার মানে হচ্ছে আপনি বলছেন যে তিরিশ প্লাস দুধ পাবেই,
হ্যাঁ, আশা করা যায় ত্রিশ প্লাস দুধ পাবে, আশা করা যায় ত্রিশ প্লাস দুধ পাবে।
আশা করা যায়।
বর্তমানে যদি কেউ ছেঁকে নিতে চায় আমি বারো তেরো কেজি করে এবারে ছেঁকে দিব, তেরো কেজি করে, বারো তেরো কেজি।
হুম, বারো, আচ্ছা তেরো কেজি। দাম বলেন।
এই দুটার দাম বাটা দাম পড়বে, কোনো দাম দর নাই, তিন লাখ তিরিশ হাজার টাকা দাম ভাই, একদম বাটা দাম, কোনো আফিল নাই, কোনো আফিল নেই।
হুম, বাটা দাম, কোনো আপিল নাই। সঙ্গে হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
এক একটা বকনা বাচ্চা। আর এটার দাম দিলাম দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা সারাদিনে পাবে সতেরো আঠারো, বর্তমান
আর এটা সারাদিনে পাবে সতেরো আঠারো, বয়স হচ্ছে ছয় দাঁত।
সতেরো আঠারো, ছয় দাঁত,
আর দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটা হচ্ছে এই যে এটা ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, এইটা ষাঁড় বাচ্চা, বাচ্চা এই কোয়ালিটি বাচ্চা, একটা হাইব্রিড বাচ্চা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটার দাম দিলেন হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
গরুটা ভানগুলা দেখেন না ভাই, কত দূর থেকে ভানগুলা, দুধ আছে কিনা এখানে বোঝা যাবে গরুটার।
হ্যাঁ, এই যে ভ্যান।
হ্যাঁ ভাই, আর এই যে গরুগুলা দেখান, ওই বাচ্চাটা দেখেন, চারটা একুরেট বাট, ভানগুলা সহ দেখান, দূর থেকে দেখান, তাও সমস্যা নেই, একবার দেখা যাবে।
হুম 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 আচ্ছা,
আর এই গরুটার দাম দিব না আমি, দাম চার দাম সাড়ে তিন লক্ষ টাকা,
এটার দাম
সাড়ে তিন লক্ষ টাকা। যত খুশি মন দিয়ে দাম দর করে নিবে, যত খুশি।
দাম করবে। আচ্ছা, তা আপনি তো বললেন যে আপনি কথা বলতে,
দর্শকদেরকে ছাড় দিয়ে দিলাম বহুদিন পরে। না, ওগুলো আমি এক রেট, কিন্তু এটা হাইব্রিড একটা গরু, বড় গরু, এটা তো ভাই সবাই কিনতে চাবে না, সবাই কিনতে পারবে না, এই জন্য এটা কোনো রেট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সাড়ে তিন লক্ষ টাকা চা দাম, মন যত চায় আমার সাথে কথা বলবে।
আর দুধ কত বললেন?
দুধ এটা পাবে সাতাশ আঠাশ, বয়স ছয় দাঁতে খিল ভাঙছে, সঙ্গে তিন দিনকার বাচ্চা, তিন দিন এখনো ঘুরে নাই,
সাতাশ আঠাশ। বয়স ছয় দাঁতে খিল ভাঙছে, সঙ্গে হচ্ছে তিন দিনের বাছুর। তিন দিন এখনো পড়ে নাই।
তিন দিন এখনো ঘুরে নাই বাচ্চা, সেই বাচ্চা এই যে দেখেন খেলতেছে খালি বাচ্চা।
আচ্ছা,
মন যত চায় আমার সাথে কথা বলবে এটার সাথে।
এটার সঙ্গে
ওনার ভাগ্যে যদি থাকে তিরিশও দুধ পাইতে পারে, ভাগ্যে যদি থাকে তিরিশও দুধ পাইতে পারে ভাই, যদি ভাগ্যে থাকে।
হ্যাঁ, যদি ভাগ্যে থাকে।
এটা কপাল। গাভী গরুর দুধ দেখেন এখন চারবার ছেঁকতেছি ভাই, চারবার, সতেরো আঠারো চারবার নামে গেছে।
এখন কয়বার ছেঁকতেছেন আপনি এই গরুটা? চারবার। আচ্ছা,
সারা দিনে তিন দিনকার বাচ্চা সতেরো আঠারো নামা মানে কি? তাহলে দুধ হবে কিনা এখানে একটা বিষয় আছে। আপনারা আসবেন, যদি না হয় কথা কাজে মিলে আপনি গরু কেনার দরকার নেই, আপনার যাতায়াত সহ ফ্রি ভাই, সহ ফ্রি।
যাতায়াত সহ ফ্রি আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই, আমি তো আজকের পরিচিত না ভাই, পাঁচ সাত বছর পাঁচ বছরের উপর আপনাদের সাথে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমাদের ফলস থাকলে আপনার সরাসরি রবিউল ভাইকে বলবেন যে ভাই আপনি এটা ফলস করলেন, আমার কোনো দ্বিধান্ত নাই, অভিজ্ঞতা শেষ নাই ভাই।
আচ্ছা, তা তো নাই, তা তো নাই।
আমাকে যদি ফলস করে আমি কোনো যদি অন্যায় করি আমাকে বলবেন ভাই এটা অন্যায় করলেন রবিউল ভাই, সরাসরি, কারণ মানুষের ভুল ভ্রান্তি থাকতে পারে, তাই না ভাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তা আমি এটা সাড়ে তিন লক্ষ টাকা চা দাম, সাড়ে তিন লক্ষ টাকা চা দাম।
তাহলে চাওয়া দাম
আপনার মন চাইলে যত খুশি মন দিয়ে কথা বলে আমার সাথে নিতে পারবেন।
নিতে পারবেন, দরদাম করতে পারবেন।
আর এই তিনটা কোনো কোনো রেট নাই ভাই, এটা বাটা রেট
আর আর এটা হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ, সতেরো আঠারো দুধ থেকে দিব। গরু হাইট দেখবে, আগা পিছের হাইট কতটুকু আছে, এগুলো ভবিষ্যতে কি হবে, লস আছে না লাভে আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইট দেখবে। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে দুই লক্ষ বিশ, সঙ্গে হচ্ছে এই বকনা বাচ্চাটা, এই ষাঁড় বাচ্চাটা।
দুই লক্ষ বিশ। আর এই দুইটা এটা ষাঁড় বাচ্চা।
আর হ্যাঁ,
আর এটা নতুন খামারি যারা গরু কিনে, যারা অল্প টাকায় বেশি লাভ করতে চায় তাদের উদ্দেশ্যে তিন লক্ষ তিরিশ, তিরিশ প্লাস দুধ থাকবে।
তিন লক্ষ তিরিশ প্লাস দুধ থাকবে, তিন লক্ষ।
দুইটার তিরিশ প্লাস দুধ থাকবে, তিরিশের নিচে আসবে না।
আচ্ছা, দুইটারে
দুইটার একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা।
একটা হচ্ছে একটা হচ্ছে টাকা বাড়তি হবে, একটা হচ্ছে খামার বাড়তি হবে।
হ্যাঁ, আচ্ছা,
বকনা দিয়ে খামার উন্নয়ন, এই যে বকনা দিয়ে খামার উন্নয়ন মানে এর জাত উন্নয়ন হইতে থাকবে, গাভী বাড়তে থাকবে।
হ্যাঁ, খামার উন্নয়ন। আচ্ছা,
আর এই সার দিয়ে কি হবে জানেন, এই সার বিক্রি করে ওরা টাকা দিয়ে আবার খামার পরিচালনা করবে।
হ্যাঁ, খামার পরিচালনা করে
এই জন্য আমার এই আজকে দুইটা প্যাকেজ দুই কোয়ালিটি থাকলো। যারা ভালো লাগবে রবিউল ভাইয়ের সাথে কথা বলে গরু কিনবে।
আসবে, দেখবে, শুনবে, বুঝবে, তারপরে কিনবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আমার এখানে থাকবে, আমার সাথে ঘুরবে, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। মোবাইল নাম্বার বলেন।
আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। তো দর্শক, যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ।